এলা অল্প পরে বেড়াত যামো, তো তোমাক মুই ভিডিওটা দেখার চেষ্টা করিম। তো hey guys, welcome back to my YouTube channel Mintu's Vlog.
ఎవడ్రా నువ్వు?
బాసురా లుచ్చా.
তো আশা করং তোমা সবাই ভালাই আছেন। তো আর 100টা সাবস্ক্রাইব হলে মোর 1000 সাবস্ক্রাইব হয়। তোমা আশা করং যে তোমা এই ভাইটাক জলদি সে জলদি সাবস্ক্রাইব করি দাও। তো সাথত ভাই আছে এই যে, তো এই ফেস রিভিল করির না চায়। তো গাড়িখান আছে, তো বাইকখান দিয়ে যাচ্ছি। তো এলা অল্প পরে তো কুটি যাই, তো তোমাক দেখার চেষ্টা করিম। তো তোমা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি থাকবেন। তো চলো আরো। আমা যামো, তো তিনজনে বেড়াত যামো। তো বোকাচোদা ড্রাইভার আমার, তো আমার ভাল ড্রাইভার এটা। তো এই যে, তো চলো আরো। তো আমা এলা বেড়াত যাই আছি, তো তোমাক মুই ভিডিওটা দেখার চেষ্টা করিম। এই যে ভাইটার সাথে আছে, তো আমা এলা বেড়াত যাই তো আগপাকে। তো আজকে মেলা দিন পরে আজকে তো পুলত বেড়াত যামো। তো এমনি গাড়ি চলে আছে, তো এমনি তো ব্লগ শুট করার জন্য আমি আসি। তো ভিডিওটা দেখি থাকো, দেখো। কেমন লাগে তো তোমা মোক কমেন্ট করে কন। আশা করং যে ভিডিওটা ভাল লাগবে বহুত। তো এটিখনা রাস্তার কাম চলি আছে বর্তমান, তো এটিখনা বহুত কিছু শিল টিল বালা শালা আরো ফেলাইছে। তো তোমা এটি দেখির পেয়ে আছেন।
আমার কেমন লেভেলত যে আছে গাড়ি।
তো রাস্তা একদম বেয়া আছে, তো এটিখনা মাটি সাটি ফেলাইছে। এই দেখো এটিখনা তো রাস্তার কাম হবে, ব্লক বসাইবে এটিখনা। তো বহুত তখনকার আরো গাড়ি চলে ভাল লাগবে। তো লাইট টাইট জ্বলে, এসে স্টার্ট বন্ধ হয়ে গেছে। এমন ড্রাইভার নিয়ে যাচ্ছে, স্টার্ট টেস্টার্ট বন্ধ করে দিয়ে দিয়েছে একদম। গাড়ি কোনো স্টার্ট না দেয়, কিক মারা ছাড়া উপায় নাই।
तेजस्वी लोग हैं हमारे पास।
পে পে। হেলমেটটা কেমন লাগছে দেখো একবার, রাতিবেলা জ্বলে focus. DJ, DJ, helmet, helmet.
शाबाश बेटा।
তো আমা এলা পুলত, তো আমা এলা পুলত পায়া গেছি। তো তোমা এই দেখো পুল চারোপাখে বোকাচোদা।
ওরে বাবা!
এই হল পুলটে। তো আমা এলা পুলত পায়া গেছি।
ফেসটা রিভিল হয়া গেল তোমার, তোমা দেখলে। এটি তো বর্তমান দেখা না যায় মোক, না গেলেও নাই, কোনো করার নাই। তো এমন করে চাবিটা লাগাবেন, এমন করে দিবেন।
সরি।
এই দেখো, 100 উঠি এবার ডাবি যায় আর।
कैसे कैसे लोग रहते हैं यार।
তো মুই এলা বর্তমান ড্রাইভার আছং, তো মুই এলা গাড়িখান চালাইম, তো তোমা দেখবেন। তো এমন গাড়ি স্টার্টে না হয়।
वाह, क्या सीन है।
কিক দিয়ে স্টার্ট মারা হয়। তো চলো।